ছোট্ট বন্ধুরা, গত পর্বে দেখলে তো রাক্ষসী শূর্পণখা কেমন রামচন্দ্রকে বিয়ে করবার জন্য পাগল হয়ে গেছিল। রামচন্দ্র আর শূর্পণখার কি বিয়ে হবে, নাকি ওদের মধ্যে অন্য কোনো ঘটনা ঘটবে? চলো দেখি রামায়ণ কথার আজকের এই পর্ব।
আমাকে নিয়ে তুমি যেখানে খুশি যেতে পারো, আমি তোমাকে যুদ্ধে সাহায্য করতে পারবো, আমি তোমাকে নানা জায়গায় নিয়ে যেতে পারবো। রাম, আমি তোমার উপযুক্ত বউ হব। তুমি আমাকে বিয়ে করো।
না, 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 কিছুতেই না। আমার স্বামীকে অন্য কারোর সঙ্গে ভাগ করতে পারবো না, কিছুতেই না।
এই নাকি রামের বউ? একটা কথাতেই কেঁদে ভাসাচ্ছে, এই তো মনের জোর।
এমন করে বলো না শূর্পণখা, সীতাকে কত কষ্ট করে বিয়ে করেছি, ওই বিশাল হরধনু ভাঙতে হয়েছিল।
রাম, ওই হল দেবাদিদেব মহাদেবের সেই পবিত্র হরধনু, আজ পর্যন্ত যা কেউ এক বিন্দু নড়াতে পর্যন্ত পারেনি। আমি চাই তুমি একবার চেষ্টা করো।
হ্যাঁ বৎস রাম, আমি অনুমতি দিচ্ছি।
সাধু সাধু। রাজকুমার, এবারে ধনুকটা ভেঙে ফেলুন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটুকরো করে ভেঙে ফেলুন।
এই ধনুক হলো দেবাদিদেব মহেশ্বরের ধনুক। এই ধনুক দু টুকরো করে ভাঙার ইচ্ছা বা সাহস কোনোটাই আমার নেই। এই আমি এই ধনুকে গুণ পড়ালাম।
বৎস রাম, এবার তুমি ওই ধনুকের গুণে টান দাও।
বেশ, আপনি যদি আমায় তাই আদেশ করেন গুরু বিশ্বামিত্র, তবে তাই হোক।
বিবাহের মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। রাজা দশরথের কুলপুরোহিত বশিষ্ঠ মুনি মন্ত্র বলা শুরু করে দিয়েছেন। দুই রাজা আজ ভারী খুশি। এমন বিবাহ বহু ভাগ্য করলে দেখা যায়।
বরকনেকে এখানে নিয়ে আসা হোক।
শুভ দৃষ্টি হল রাম আর সীতার। অবশেষে সীতা মালা দিলেন রামের গলায়। পৃথিবীতে মানব রূপে বিবাহ হল লক্ষ্মী আর নারায়ণের। রাম সীতার বিবাহে খুব খুশি স্বর্গরাজ্যের দেবতারা। তারা স্বর্গ থেকেই পুষ্পবৃষ্টি করতে লাগলেন। সুন্দরভাবে বিবাহ সম্পন্ন হল। চিরকালের জন্য রাম আর সীতা এক হয়ে গেলেন।
রাবণের বোন আমি, কুম্ভকর্ণ, বিভীষণ আমার আরও দুই দাদা, খর দূষণ আমার আরও দুই সৎ ভাই। আমায় পাহারা দেয় দণ্ডকারণ্যের বনে। আমাকে বিয়ে করলে তোমায় কিছুই করতে হবে না রাম, উল্টে আমি তোমার দেখাশুনো করব।
আমি তো সীতার স্বামী, বিবাহিত। আমাকে বিয়ে করলে তোমার কষ্টের শেষ থাকবে না কিন্তু, এটা ভেবেছ তো?
ভুলে যেও না আমি রাক্ষসী। তাছাড়া আমাকে কেউ কষ্ট দিতে সাহস পাবে না।
<laughs> কেন, দাদা রাবণ আছে তাই?
হেসো না, আমার দাদা রাবণও মস্ত বীর।
<laughs> তাই তো সে তোমার বরকে মেরে ফেলেছিল, কি তাই না?
মরেছে, মরেছে বেটা পাজি। কি ভেবেছিল লঙ্কার রাজারা? না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। এ আমি কি করেছি, এ আমি কি করেছি? নিজের হাতে নিজের ছোট বোনের বৈধর্য ডেকে আনলাম।
না, বলেছি তো, আমার দাদা ভুল করে মেরে ফেলেছিল আমার স্বামীকে। আমার মন ভালো থাকবে বলেই আমি বনে থাকি। আজ অবধি কাউকে আমার পছন্দ হয়নি, কিন্তু রাম, তোমাকে দেখে যে আমার কি হলো, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে।
না, এসব কথা শোনাও পাপ।
কিসের পাপ, কিসের পুণ্য? মন চাইলে সবই ভালো।
তুমি রাক্ষসী বলেই পাপ পুণ্য বুঝবে না।
আর তুমি মানুষ হয়ে এতদিনে কি করতে পেরেছ শুনি?
আহা হা হা, এত কথা বলে কি লাভ? শূর্পণখা, তোমার আমাকে পছন্দ হয়েছে, কিন্তু সীতা আমার সঙ্গে আছে, ওকে ছেড়ে তো তোমাকে বিয়ে করতে পারি না। তাই তুমি আমার লক্ষণ ভাইকে বিয়ে করো।
আমি তো প্রথমেই বলেছি তোমাদের দুজনকেই আমার খুব পছন্দ হয়েছে, যদিও রামকে একটু বেশি। আমি লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখা, তোমাকে আমি বিয়ে করতে চাই। তুমি রাজি লক্ষ্মণ?
আমার ভালো লাগছে না স্বামী।
ভয় পাচ্ছ কেন? একটা সামান্য রাক্ষসী আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এটা কি তুমি জানো না?
এই সাধারণ রাক্ষসী নয় স্বামী, শুনলেন না, ও রাক্ষস দাদারা ওকে ঘিরে আছে।
আমরা তো কিছু করিনি সীতা, ও যা বলছে শুধু তার উত্তর দিচ্ছি। ওই শোনো।
আমাকে বিয়ে করতে চাও কেন সুন্দরী?
মন চেয়েছে তাই। স্বামী মারা যাবার পর কোনোদিন আমার বিয়ে করার ইচ্ছে হয়নি, এই প্রথম।
কিন্তু কিন্তু তুমি রাজকন্যা।
তোমরাও তো রাজপুত্র, বাবার শেষ কথা রাখতে বনবাসী হয়েছ।
আমি আমার দাদা রামচন্দ্রের দাস, উনি যা বলবেন আমি তাই করব। উনি যদি বলেন দাঁড়াও তো আমি দাঁড়াবো, আর উনি যদি বলেন বসতে তো আমি বসবো।
আমার ভাইটাও বেশ কথা বলছে তো।
আমি চললাম।
যাবে কি? তোমার স্বামী আর দেওরকে বিয়ে করতে চাইছে একজন, দেখো কি হয়। পুরোটা না দেখে চলে গেলে হয়?
আপনারা বড্ড বাড়াবাড়ি করছেন।
বিশ্বাস করো, বিশ্বাস করো সুন্দরী, আমি দাদার দাস। আমাকে বিয়ে করলে চিরকাল তোমাকে শুনতে হবে যে তুমি একজন দাসের বউ। সেটা কি ভালো লাগবে তোমার?
শূর্পণখা, লক্ষ্মণ কিন্তু তোমাকে কথায় ভোলাচ্ছে। লক্ষ্মণ এখানে একা, বনবাসে ওর দিন একা কাটে। ওকে বিয়ে করলেই তোমার সময় ভালো কাটবে।
এ কথাও তো ঠিক, তুমি তো একা। তাহলে আমি যদি তোমাকে বিয়ে করি তোমার আর একা লাগবে না।
আমার তো একা লাগছে না সুন্দরী, বলেছি তো আমি আমার দাদার দাস। ওর সেবা করতেই আমার সময় কেটে যায়। তোমার দেখাশোনা কি করে করব বলো, তাই না?
সেবা তো আমি করব।
তুমি?
তোমাকেই তো আমি দেখে রাখব। লক্ষ্মণ, আমার দাদার প্রাসাদ সোনার, লঙ্কাপুরীর খাট বিছানা সব কিছু সোনার, অনেক সোনা পাবে। আমার রাক্ষস সৈন্য আছে, যুদ্ধে তোমাকে তারা সাহায্য করবে। হাসছ কেন?
লক্ষ্মণ, শুনে রাখো ভাই লক্ষ্মণ, তোমাকেও যুদ্ধেও সাহায্য করবে।
করবই তো। আমার যাকে ভালো লাগে তাকে আমি সব দিতে পারি, যেখানে খুশি আমি সেখানে যেতে পারি। দেখবে?
এই এই এ কি, এ কি? দাদা, দাদা দেখো কি করছে দাদা। এই এই এ কি, এ কি? দাদা, দাদা দেখো কি করছে দাদা।
ভয় পেও না লক্ষ্মণ, আকাশে উড়ে উড়ে আমরা অনেক দেশে যেতে পারবো। এমন সব জায়গায় যাব যেখানে কোনো মানুষ যেতে পারে না। এসো এসো এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, আমি নামবো, আমি নামবো।
আমাদের লক্ষ্মণকে নিয়ে রাক্ষসীটা চলে গেল তো।
চিন্তা করো না, এই ফিরে এলো বলে।
এই আমরা ফিরে এলাম।
ওহ উফ, মাথাটা এখনো ঘুরছে।
তোমার ভালো লাগেনি?
খুব খুব ভালো লেগেছে, কিন্তু একজন দাসকে ঘুরিয়ে কি হবে বলো তো? সবাই যখন বলবে এ বাবা রাজার বোন একটা দাসের বউ, ছি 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 ছি, তখন তোমার দাদার কি ভালো লাগবে না তুমি খুশি হতে পারবে? সত্যি করে বলো, ভেবে দেখো একবার।
সে তো ঠিকই বলেছ।
তোমার এই চিন্তা এক্ষুনি ঝেড়ে ফেলা উচিত। মাথা থেকে এসব বুদ্ধি বের করে দাও। আমি ভালো কথা বলছি, শোনো।
কিন্তু কি করে বোঝাই, শূর্পণখার ভালো লাগলে সেটা তাকে পেতেই হবে। আমার যখন এদের দুজনকেই ভালো লেগেছে, তখন তো একজনকে বিয়ে করতেই হবে।
কি ভাবলে? ভাবলে কিছু?
তোমার কথা ঠিক, রাজার মেয়ে রাজার বোন হয়ে একজন দাসকে বিয়ে করলে সবাই ছি ছি করবেই।
এই তো, এই তো, এইবারে ঠিক বুঝেছ।
তাই আমি ঠিক করেছি তোমাকে নয়, তোমার দাদাকেই বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ,
এ কি কথা?
আমার কথার মানে কি তাই হলো?
আমি জানতাম এরকম কিছুই ও বলবে।
এই, ওর কানে কানে কি বলছিস?
ওমা, কই কিছু না তো, কিচ্ছু না।
রাম, আমি ঠিক করে ফেলেছি, তোমার ছোট ভাই নয়, তোমাকেই আমি বিয়ে করব।
ও, একবারে ঠিক করেই ফেলেছ।
হ্যাঁ, শুধু তোমার হ্যাঁ বলার অপেক্ষা, আমরা আজই বিয়ে করে নেব।
আমার এসব একটুও ভালো লাগছে না।
সীতার সব কথা শুনতে হবে, মনে আছে?
ইস, আমিও রাজার মেয়ে, সীতাও রাজার মেয়ে, ওর কথা আমি শুনতে যাব কেন?
দুজনেই তোমরা রাজার মেয়ে হলেও তোমরা দুজনে একেবারেই আলাদা, কোনো মিল নেই তোমাদের।
ঠিক, আমি ওর চেয়ে অনেক বেশি সুন্দর।
তুমি রাক্ষসী, মায়া দিয়ে তুমি সুন্দরী সেজে আছো, আর সীতামা, সীতামা আমার এমনিই সুন্দরী।
চুপ! আমার যা সোনা দানা গয়না আছে তা দিয়ে 10টা সীতাকে আমি কিনে নিতে পারি, জানো তুমি?
<laughs> আমার সীতামা একটাই, 10টা সীতা তুমি পাবে কোথায়? <laughs>
তোমার ভাইকে হাসতে বারণ করো রাম, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আচ্ছা, আমার ভাই লক্ষণের যদি হাসি পায়, ওকে আমি থামতে বলবো কেন? ও কি বাচ্চা ছেলে?
আমাকে বিয়ে করবে কিনা বলো?
সীতা আমার স্ত্রী,
ছেড়ে দাও ওকে।
না।
আগুনকে সাক্ষী রেখে বিয়ে করেছি, ছাড়বো কেমন করে?
ওসব আগুন ফাগুন আমি মানি না। তোমাকে আমার ভালো লেগে গেছে, তুমি আমার বর হবে। আমি আর কোনো কথা শুনবো না।
এ কে বলতো দাদা, সহজ কথা সহজভাবে বুঝতে চাইছে না। আমার দাদা রাম সীতামা ছাড়া আর কাউকে ভালোবাসেন না।
চুপ করো। সীতা সীতা সীতা, এই এক নাম শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ও মা,
এই তো, এই তো আসল চেহারা বেরিয়ে পড়েছে।
আমি শূর্পণখা রাক্ষসী।
রাম রাক্ষসদের ভয় পায় না।
সীতাই যদি আর না থাকে তাহলে বিয়ে করবে তো?
ওকে, ও কি বলছে?
আজ তোকে গিলেই খাবো।
সীতামা,
আজ তোকে গিলেই খাবো।
এই রাক্ষসী, আমাকে যা বলার বল।
তোকে কিচ্ছু বলবো না, তোকেও গিলে খাবো। তাহলেই আমি রামকে বিয়ে করতে পারবো। আগে তোকে খাবো, তারপর রাম শুধু আমার, আমার।
রাক্ষসী, শান্ত হও।
সীতার লক্ষণকে না খেয়ে আজ আমি শান্ত হব না, হব না, না, না।
লক্ষণ।
দাদা,
রাক্ষসীকে এমনি শান্ত করা যাবে না,
দাদা আমি তীর ধনুক নিয়ে আসি।
তাড়াতাড়ি।
আমাকে আজ অবধি কেউ না বলেনি। এটা তোমার ভাগ্য যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। রাম, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমায় বিয়ে করো। যদি আমার কথায় রাজি না হও তাহলে আমি তোমাদের
দাদা, দাদা দেখো, পুরো এ তো নাক কাটা রাক্ষসী।
বাবা, আমি এখন সবার সামনে মুখ দেখাবো কেমন করে? সবাই আমাকে দেখে হাসবে।
ভালোই হয়েছে, ওই মুখ আর কাউকে না দেখানোই ভালো।
আমি বলে দেব, আমার দাদাদের আমি বলে দেব, বলে দেব।
এটা তোমরা ঠিক করলে না।
কি ঠিক করলাম না?
নাক কাটা মুখ নিয়ে এখনো কি করবে?
শোনো ভাই লক্ষণ, এক্ষুনি যে রাক্ষসীটা ওকে খেতে যাচ্ছিল, সীতা তার হয়ে বলছে।
এই জন্যই আমার সীতামা সবার চেয়ে আলাদা, তাই না?
একজন নারীর সম্মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ও নাক কেটে দিলে তোমরা।
মেয়ে? মেয়ে কাকে বলছো সীতা? ও তো রাক্ষসী। তোমাকে আর লক্ষণকে খেয়ে আমাকে বিয়ে করতে চাইছিল। আমি এটা হতে দিতাম নাকি?
তুমি কি দাদার আরেকটা বিয়ে দিতে চাইছিলে নাকি? হ্যাঁ,
আমার কিন্তু একটুও ভালো লাগছে না।
সীতা, রাক্ষসদের বধ করে এই তপবনের শান্তি ফেরানোই আমার প্রধান কর্তব্য। রাক্ষস রাক্ষসী হয়, সে না নারী না পুরুষ। নারী হোক, রাক্ষস মানে শুধুই সাধুদের শত্রু।
নাক কাটার পর শূর্পণখার মুখটা দেখেছিলে?
সীতার সঙ্গে নিজের তুলনা করছে।
রাম লক্ষ্মণ যতই হালকা করার চেষ্টা করুক, সীতার মনে শূর্পণখার নাক কেটে দেওয়াটা কাঁটার মতন বিঁধতে লাগলো।